আমাদের ছাপা শাড়ি শুরু হবে ৮৫ টাকা থেকে।
মাত্র ৮৫ টাকা।
৮৫ টাকা থেকে কালার গ্যারান্টি থাকবে। এরকম ধরনের ছাপা শাড়ি থাকবে, আপনি নিজস্ব মতো আপনি কালার চুজ করে নিতে পারবেন, ঠিক আছে।
হিউজ কালার রয়েছে,
হিউজ কালার থাকবে, ঠিক আছে। ছাপা শাড়ি A to Z, মানে আপনি যে কোনো কোম্পানি চাইবেন আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকবে। আর কিভাবে ব্যবসা করবেন আমরা পুরোটাই বলে দেবো। আমাদের কাছে এক্সচেঞ্জের অফার আছে, যে মাল আপনি বেচতে পারবেন না সে মাল পাল্টে আপনি অন্য মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। মানে আপনি ব্যবসা নামে যে আপনি যদি লস না খান সে বুঝে ব্যবসা করানো হবে। এই গরমকাল মানেই নাইটি। এই দেখুন প্রত্যেকটা ডিজাইনে এক একটা রকম ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন এরকম ধরনের Malaysia design, Malaysia printed sari, যেরকম ডিমান্ড চাই, এটা মালয়েশিয়া প্রিন্ট, ঠিক আছে।
customer যেরকম ডিমান্ড করবে সেরকম
এরকম ধরনের নাইটিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। আপনি যত পিস বলবেন তত, মানে প্রত্যেকটা মালে প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, ঠিক আছে। এগুলো গরমকালে হচ্ছে নাইটি সিজন, তাই নাইটি দেখুন প্রত্যেকটা মানে নাইটি হিট কালেকশন থাকবে আপনার। জামদানি আমাদের কাছে ১৬০ টাকা থেকে স্টার্টিং।
মাত্র ১০০ টাকা জামদানি স্টার্টিং,
অবশ্যই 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 জামদানি আমাদের কাছে ১৬০ টাকা থেকে স্টার্টিং, সেটাও দেখাবো আপনাদের, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন হিট থাকবে আমাদের কাছে। তাঁত শাড়ি আছে, দেখুন আমাদের কাছে তাঁত শুরু হবে ৯৫ টাকা থেকে, তাঁত শাড়ি শুরু হবে ৯৫ টাকা থেকে তাঁত শাড়ি শুরু হবে। এরকম ধরনের আপনি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ৯০ টাকা, কালার গ্যারান্টি থাকবে ১২ হাত। এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে ১৬০ টাকা মাত্র, ১৬০ টাকা, ১৬০ টাকা।
মাত্র ১৬০ টাকা,
আপনার কালার আপনার চয়েস, আপনি এসে কালার চয়েস দেবো। কালারও যদি মাল নিয়ে যদি না বেচতে পারেন আমরা এক্সচেঞ্জ করে দেবো। এরকম ধরনের ওড়নাগুলো পেয়ে যাবেন মাত্র ২৮ টাকা করে। এরকম ধরনের ওড়নাগুলো পেয়ে যাবেন, হ্যাঁ ওড়নাগুলো পেয়ে যাবেন।
মাত্র ২৮।
মানে
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম ইন্দ্রজিৎ দত্ত, আমাদের প্রতিষ্ঠানের নাম প্রিয়াংশু শাড়ি সেন্টার।
স্বপ্নের
আপনার অবশ্যই পরিচিত স্বপ্নে, আপনারা এর আগেও এই দাদার চ্যানেলে আমাদের ভিডিও দেখেছেন, ভালো রেসপন্স পেয়েছি, ঠিক আছে।
এটা খুবই পরিচিত স্বপ্নের।
আজকে আমাদের যেহেতু প্রচুর মানে গরম চলছে, আর গরমকালে কী চলে বেশিরভাগই নাইটি আর সুতির ছাপা, যেটা আজকে আমাদের প্রোডাক্ট পুরো সেল অনুযায়ী চৈত্র সেল গেছে কী হয়েছে তাও আমাদের সেলটা সবসময় থাকে, কারণ এটা পাইকারি ঘর। তাহলে আমরা ছাপা শাড়ির প্রোডাক্টটা দেখানো শুরু করি। দেখুন আসুন, আমাদের ছাপা শাড়ি শুরু হবে ৮৫ টাকা থেকে।
চলুন, মাত্র ৮৫ টাকা।
৮৫ টাকা থেকে কালার গ্যারান্টি থাকবে। এরকম ধরনের ছাপা শাড়ি থাকবে, আপনি নিজস্ব মতো আপনি কালার চুজ করে নিতে পারবেন, ঠিক আছে।
হিউজ কালার রয়েছে,
হিউজ কালার থাকবে, ঠিক আছে। থাকবে। তারপর থাকবে আমাদের কাছে এরকম প্রাঞ্জল থাকবে, ঠিক আছে, মালাই কটন প্রাঞ্জল পুরো, এসব ব্র্যান্ডেড কোম্পানির মাল থাকবে পুরো। এই তারপর আছে আমাদের কাছে প্রাঞ্জলের বা তোমার পাটলু বললো, ঠিক আছে। বন্দনা আছে, বন্দনা পাটান, মানে ছাপা শাড়ি A to Z, মানে আপনি যে কোনো কোম্পানি চাইবেন আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকবে, ঠিক আছে।
সব রকম কোম্পানি কাজ করা হয়।
আর ব্যবসা করতে কী করতে হবে, প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসতে হবে, ভিজিট করতে হবে। আর কিভাবে ব্যবসা করবেন আমরা পুরোটাই বলে দেবো। আমাদের কাছে এক্সচেঞ্জের অফার আছে, যে মাল আপনি বেচতে পারবেন না সে মাল পাল্টে আপনি অন্য মাল নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। মানে আপনি ব্যবসা নামে যে আপনি যদি লস না খান সে বুঝেই ব্যবসা করানো হবে। হয়তো প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসতে হবে, ভিজিট করতে হবে। তারপর এরকম ধরনের শাড়িগুলো, এই দেখুন মোমবাটিকের শাড়ি, এইসব ধরনের শাড়ি ব্র্যান্ডেড অনু কোম্পানি, সব মানে কোম্পানির পুরো প্রোডাক্টটাই আমাদের কাছে পেয়ে যাবেন একটা কোম্পানি। তারপর চলুন আমাদের কাছে নাইটি স্টল দেখিয়ে দিই। হ্যাঁ, আমাদের কাছে নাইটি শুরু হবে 55 টাকা থেকে নাইটি শুরু, 55 টাকা থেকে নাইটি শুরু, 90 টাকা থেকে নাইটি গ্যারান্টি শুরু, ঠিক আছে। 55 টাকা হচ্ছে হকার আইটেম, যারা হকার যারা সেল করতে চাইছেন তাদের জন্য পুরোটাই থাকবে। ওগুলো নিয়ে সেল করবেন কম রেঞ্জে নিয়ে, মানে আপনি সেলের উপরে লাভ করবেন। তো 55 টাকা থেকে শুরু। এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে 90 টাকা করে। একটা হ্যাঁ একটা খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
মাত্র 90।
গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মাল, এই দেখুন প্রত্যেকটা মাল গ্যারান্টি থাকবে। 90 টাকা থেকে শুরু হবে, পুরোটাই 90 টাকা থেকে শুরু হবে। তারপর তো আমাদের সিল্কের কালেকশন, মানে A to Z collection. তারপর সব এটা হচ্ছে আমাদের নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মাছ প্লট, ঠিক আছে।
আচ্ছা, তো সব অ্যাড্রেসটা বলবেন।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন, আমরা পুরোটাই আপনাদের গাইড করব। নাইটি মানে গরমকাল মানেই নাইটি। এই দেখুন প্রত্যেকটা ডিজাইনে এক একটা রকম ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন এরকম ধরনের মালয়েশিয়া ডিজাইন, মালয়েশিয়া প্রিন্টেড শাড়ি, যেরকম ডিমান্ড এটা একটা মালয়েশিয়া প্রিন্ট, ঠিক আছে।
কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম দিয়ে যাবে।
এরকম ধরনের নাইটিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। আপনি যত পিস বলবেন তত, মানে প্রত্যেকটা মালে প্রত্যেকটা ডিজাইন আলাদা হবে, ঠিক আছে। এগুলো গরমকাল হয়েছে নাইটি সিজন, তাই নাইটি দেখুন প্রত্যেকটা মানে নাইটি হিট কালেকশন থাকবে আপনার।
অসাধারণ কালেকশন রয়েছে
প্রত্যেকটা মাল দেখুন, প্রত্যেকটা মাল দেখুন। অতএব ব্যবসা করতে হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে আপনাকে ভিজিট করতেই হবে।
একদম।
প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করলে বুঝতে পারবেন পুরোটাই যে এখানে কি পাওয়া যাচ্ছে আপনাদের কাছে। মানে ব্যবসা করতে সুবিধা হলে প্রিয়াংশু শাড়ি সেন্টার। কুর্তি যদি নিতে হয়, প্রত্যেকটা 90 টাকা রেটের মধ্যে আপনি আলাদা আলাদা ডিজাইন পাবেন। মানে আমাদের কাছে মানে এক ডিজাইনে একটা মাল পাবেন, আপনি 10 রকমের 10টা রকম ডিজাইন পাবেন প্রত্যেকটা মাল ব্যবসা করতে গেলে। দেখুন তারপর আসুন তাঁত শাড়িতে চলে যাচ্ছি। সুতি, গরমকাল মানে সুতির সব কিছু, সুতির প্রোডাক্ট যা হবে। এই দেখুন এরকম ধরনের বয়স্কদের জন্য তাঁত শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখুন এরকম ধরনের বয়স্ক ধরনের তাঁত শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 145 টাকা।
আচ্ছা, মাত্র 145।
145 টাকা থেকে এরকম ধরনের নাইটি পেয়ে যাবেন।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, দেখা যাচ্ছে কালার ভ্যারাইটি
এই দেখুন প্রত্যেকটা colour set, colour set by colour set.
একদম।
হ্যাঁ, জামদানি আমাদের কাছে 160 টাকা থেকে স্টার্টিং।
মাত্র 160 টাকা জামদানি স্টার্টিং।
অবশ্যই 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 জামদানি আমাদের কাছে 160 টাকা থেকে স্টার্টিং, সেটাও দেখাবো আপনাদের, ঠিক আছে। প্রত্যেকটা কালেকশন হিট থাকবে আমাদের কাছে। তাঁত শাড়ি আছে, দেখুন আমাদের কাছে তাঁত শুরু হবে 95 টাকা থেকে, তাঁত শাড়ি শুরু হবে 95 টাকা থেকে তাঁত শাড়ি শুরু হবে। এরকম ধরনের আপনি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 90 টাকা, কালার গ্যারান্টি থাকবে 12 হাত।
আচ্ছা,
এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে 160 টাকা মাত্র, 160 টাকা, 160 টাকা।
মাত্র 160 টাকা,
আপনি কালার আপনার চয়েস, আপনি এসে কালার চেঞ্জ দেবো। কালারও যদি মাল নিয়ে যদি না বেচতে পারেন আমরা এক্সচেঞ্জ করে দেবো। এরকম ধরনের ওড়নাগুলো পেয়ে যাবেন মাত্র 28 টাকা করে। এরকম ধরনের ওড়নাগুলো পেয়ে যাবেন।
মাত্র 28 টাকা।
হ্যাঁ, ওড়নাগুলো পেয়ে যাবেন। মানে ব্যবসা পুরোটাই ব্যবসা। আমি কীভাবে যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছো আমাদের ফোন করবে, আমরা পুরোটাই বলে দেবো কীভাবে ব্যবসা করতে হবে। আমাদের A to Z collection, একটা দোকান সাজাতে গেলে কী কী লাগে, মানে আপনি রেডিমেড থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে পুরো কালেকশনটা আমাদের কাছে পাবেন। এরকম ধরনের স্পার্কের শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন ব্র্যান্ডেড মানে স্পার্কের শার্ট, এরকম ধরনের স্পার্কের শার্ট পেয়ে যাবেন। কালার ভ্যারাইটিস থাকবে আপনাদের কাছে। দেখুন কালার, প্রত্যেকটা কালারে কালার ভ্যারাইটিস থাকবে। বাচ্চাদের এরকম ধরনের গেঞ্জি সেটগুলো পেয়ে যাবেন, প্রত্যেকটা হিট কালেকশন মাত্র মাত্র 55 টাকা করে প্যান্ট সেট দিয়ে বাচ্চাদের কালেকশনগুলো দেখুন। এই দেখুন প্রত্যেকটা কালেকশন, এগুলো নিয়ে আপনি 100 টাকা বেচতে পারবেন। এক একটা মালে 50 টাকা করে লাভ, ঠিক আছে। তা এরকম ধরনের ছেলেদের গেঞ্জিগুলো পেয়ে যাবেন মাত্র 65 টাকা করে।
মাত্র 65 টাকা
65 টাকা থেকে ব্র্যান্ডেড গেঞ্জি শুরু আমাদের। এই দেখুন এরকম ধরনের গেঞ্জিগুলো মাত্র 65 টাকা থেকে ব্র্যান্ডেড শুরু, সেটে 3টে করে থাকবে। এরকম ধরনের গরম কুর্তাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। গরমকালে মানে সব সুতির প্রোডাক্ট, প্রত্যেকটা হিট কালেকশন, আর প্রত্যেকটা আপনার গ্যারান্টি থাকবে মালে। যারা পাঞ্জাবি ব্যবসা পাঞ্জাবি থেকে শুরু করে এ টু জেড পাঞ্জাবি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন ব্যবসা করতে গেলে আপনাকে কি মনে রাখতে হবে, প্রিয়াংশু শাড়ি সেন্টার, স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, পুরোটাই আমরা আপনাকে গাইড করব।
একদম।
আগেও বলছি এখনও বলছি, যারা নতুন ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই ফোন করবেন। যারা পুরনো আমাদের সাথে যুক্ত আছেন তারা আবার ফোন করবেন। আমাদের যারা মাল ধরুন কিছু আটকে রয়েছে, ব্যবসা বেচতে পারছেন না, আমাদের ফোন করবেন, আমরা পুরনো কাস্টমারকে আমরা সেটা বলে চেঞ্জ করে আবার অন্য মাল দিয়ে তাদের ব্যবসাটা রানিং করিয়ে দেবো। যারা হকারি করছো তাদের জন্য আমাদের কাছে একদম সস্তায় এরকম ধরনের শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে। এরকম ধরনের শার্টগুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে। এরকম ধরনের গেঞ্জিগুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে, 35 টাকা করে। এরকম ধরনের আপনি পুরোটাই এরকম ধরনের দেখুন, যেরকম চাইবেন সেরকম গেঞ্জি। যারা 50 টাকা শাড়ি চাইছো 50 টাকা দামের শাড়ি পেয়ে যাবেন। এই দেখুন পুরোটাই খুলে দেখাচ্ছি আমি আপনাদের, ঠিক আছে, পুরোটাই খুলে দেখাচ্ছি, পুরোটাই খুলে দেখাচ্ছি। পুরো একটু যে 12 হাত হবে, কালার গ্যারান্টি থাকবে। 50 টাকা করে শুরু হবে। আমাদের কাছে বাচ্চাদের প্রোডাক্ট শুরু আছে মাত্র 10 টাকা থেকে বাচ্চাদের প্রোডাক্ট শুরু হবে, মাত্র বাচ্চাদের প্রোডাক্ট শুরু হবে মাত্র 10 টাকা থেকে। বাচ্চাদের ফরক শুরু হবে মাত্র 18 টাকা থেকে বাচ্চাদের ফরক শুরু হবে। এরকম ধরনের ফরকগুলো পেয়ে যাবেন মাত্র 18 টাকা করে। এই দেখুন বাচ্চাদের ফরকগুলো পেয়ে যাবেন মাত্র 18 টাকা থেকে। আমাদের কাছে এরকম ধরনের হট প্যান্ট, মেয়েদের এরকম ধরনের হট প্যান্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে ব্লাউজ আমাদের কাছে A to Z collection.
A to Z রয়েছে, A to Z, মানে একবার দোকানে এলে আনন্দ হচ্ছে।
আপনি কী চাইছেন, আপনার দোকান সাজাতে হলে বা বাড়িতে বসে ব্যবসা করতে হলে আসতে হবে প্রিয়াংশু শাড়ি সেন্টার। প্রিয়াংশু শাড়ি সেন্টার যেটা বলবে সেটা। এরকম ধরনের পেটিকোটগুলো পেয়ে যাবেন মাত্র 55 টাকা করে। 55 টাকা থেকে স্টার্ট শুরু পেটিকোট, বড় পেটিকোট হবে, কোনো ডুপ্লিসিটি থাকবে না। এরকম ধরনের টু পিস, এরকম ধরনের টু পিসগুলো পেয়ে যাচ্ছে মাত্র 120 টাকা করে টু পিস পেয়ে যাবেন।
কালার
এরকম ধরনের প্লাজোগুলো পেয়ে যাবেন, প্লাজো প্রত্যেকটা কালেকশন মানে প্রিয়াংশু শাড়ি সেন্টার প্রত্যেকটা কালেকশন হিট থাকবেই, হিট মানে লেগিংস থেকে শুরু করে A to Z collection পুরোটা আমাদের কাছে পাবেন। চলুন এবার কিছু হ্যান্ডলুমের কালেকশন আপনাদের দেখাই, ঠিক আছে। হ্যান্ডলুমগুলোর কালেকশনগুলো এরকম ধরনের বাংলাদেশের জিনিস পপকর্নগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন। আপনি 50 পিস বলে 50 পিস, 500 পিস বলে 500 পিসই আপনাকে দিতে পারবো আমরা, ঠিক আছে। এরকম ধরনের পমপম জামদানিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 225 টাকা করে। এটা খুলে দেখা দিচ্ছি, ঠিক আছে। মাল খুলে না দেখলে বুঝতে পারবেন আপনারা মালের কোয়ালিটিগুলো। এই দেখুন প্রত্যেকটা মাল দেখুন, এবার তার উপরে কালার অপশন থাকবে, ঠিক আছে। কালার অপশনের পুরো এরকম ধরনের, দেখুন এরকম ধরনের সিলগুলো পেয়ে যাচ্ছে মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা করে, অনলি 90 টাকা, 90 টাকা।
মাত্র 90 টাকা অনলি।
এরকম ধরনের জবাগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 240 টাকা করে, ঠিক আছে। নিয়ে গেলে আপনি 350 টাকা বিক্রি করতে পারবেন। এরকম ধরনের এক কালারের হ্যান্ডলুমগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র 220 টাকা করে। এবার প্রত্যেকটা মালে রেট বললে তো যারা ধরুন ব্যবসা করবেন আপনাদের তো অসুবিধা হবে অবশ্যই না। এবার আপনারা কিছু যাচাই করার জন্য আমাদের ফোন করুন, আমরা পুরোটাই আপনাদের বলে দেবো। কিন্তু প্রত্যেকটা মালে রেট বলছি না, কারণ আপনারা ধরুন সবাই আজকালকার ভিডিও দেখছে, ঠিক আছে। যারা ব্যবসাদার তাদের জন্য অসুবিধা হবে, হয়তো আমাদের ফোন করবেন, ফোন করলে বলে দেবো যে কীভাবে দাদা ব্যবসাটা করবেন আর কী রেটে মাল কিনলে আপনার লাভবান হবেন আপনারা, ঠিক আছে। এই দেখুন এখানে বাংলাদেশের তাঁত থেকে শুরু করে বাংলাদেশের তাঁতও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। এই দেখুন বাংলাদেশের তাঁত, বাংলাদেশের তাঁত, ঠিক আছে, বাংলাদেশের তাঁত থাকবে আমাদের কাছে। আর এক ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব নয়। এবার আশা করি যে দাদার চ্যানেলে পরে নেক্সট ভিডিও আসবে আমাদের, তখন আপনাদের পুরোটা আবার কি নতুন নিয়ে নিউ কালেকশন আসবে পুরোটাই আমরা দেখিয়ে দেবো। ভিডিও আপাতত এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার। প্রিয়াংশু শাড়ি সেন্টার সবকে স্বাগতম।